এটার মধ্যে গম, ভুট্টা, মুসুরি সবাই বাগান মাড়াই করা যাবে। আঙ্গ এলাকায় যায় নাই বলতে মানে আঙ্গ এলাকা যায় নাই, ওই মানে আঙ্গ দাউদকান্দি আছে কিন্তু আঙ্গ এলাকা যায় না।
আচ্ছা, করে দেওয়ার জন্য।
কৃষকের কাজ মনে করেন যে এটা দিলে সহজ, ধান মারাই করা যাবে, গম মারাই করা যাবে, মুসুরি মারাই করা যাবে, ভুট্টা মারাই করা যাবে।
আচ্ছা, মানে
এই মেশিনটার মনে করেন যে এই যে মুসাগুলো আছে, এই মুসাগুলো মনে করেন যে কোনো আলাদাভাবে মানে যাবে না, ভুট্টাটাও আপনার এখানে বস্তা ধরতে পারবে এবং যদি কেউ মনে করে যে মুসাটাও আমি বস্তায় লোড করবো, তাও মুসাটাও ডাইরেক্ট এখানে বস্তায় আসবে।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা।
জি, দাউদকান্দি কুমিল্লা।
কুমিল্লা থেকে চুয়াডাঙ্গায় আসছেন ভুট্টা মাড়াই মেশিন নিতে নাকি?
জি,
এই মেশিনটা আসলে কি ধরনের ফসল আপনি মাড়াই করবেন?
এটার মধ্যে গম, ভুট্টা, মুসুরি সবাই বাগান মাড়াই করা যাবে।
মানে বাংলাদেশে 12 মাসই ব্যবহার করা যাবে এমন একটা মেশিন আপনি নিয়ে যাচ্ছেন।
জি, বাংলা মাসে 12 মাসে ব্যবহার করা যাবে।
আপনি তো পরীক্ষা করে নিয়ে গেলেন মেশিনটা।
জি, পরীক্ষা করে নিয়ে গেছি। আমি কালকেও পরীক্ষা করছিলাম, কালকে একটু সমস্যা ছিল, আজকে এটারে সমাধান করছি।
আচ্ছা, পরীক্ষা কেমন হলো?
আল্লাহ দিলে ভালোই তো।
ভুট্টা কি কেটে ফেটে যাচ্ছে?
না, প্রথম কাট ছিল, কাটার পরে দিয়ে মনে করেন যে যেটা কাটার ইয়া ছিল এটা তারা মডিফাই করছে, মডিফাই করার পরে অনেক আর কাটে না।
আচ্ছা, মানে এখন কি ভুট্টা পরিষ্কার বের হচ্ছে তো নাকি?
হ্যাঁ, ভুট্টা একবারে পরিষ্কার হয়ে বাড়িতেছে।
পরিষ্কার বের হচ্ছে। আচ্ছা, এটা আসলে খোসা সহ কি মাড়াই হচ্ছে?
হ্যাঁ, খোসা সহ। আমি এটা দেখিয়ে আইছি, এই মেশিনটা দিয়েই তারা প্রথম ফার্স্ট এই মেশিনটা দিয়ে ইয়া করছে।
খোসা সহ। আচ্ছা
এটা দিয়ে কাটতে আছে না, মডিফাই করে আবার অনেক মনে করেন যে আমার অন্য সিস্টেম করে দিছে। আবার আসলে ফাতাইলে চালনি অনেক করেছে খারাপ।
আচ্ছা আচ্ছা, তো এখন কি আপনি মেশিন যে ধরনের চেয়েছিলেন, মানে যেমনটি আশা করেছিলেন তেমনটি কি হয়েছে?
হ্যাঁ, আমি শুক্রবার আইছি, শুক্রবারে মনে করেন শনিবার যাওয়ানোর কথা ছিল, কিন্তু ওই যে বাঙ্গা জায়গা মনে করেন যে এই সমস্যা এই সমস্যা এই সমাধান করতে করতে 3 দিন গেছে।
আচ্ছা আচ্ছা, 3 দিন পর হলেও মেশিন তো পেয়ে আপনি সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ সন্তুষ্ট,
সন্তুষ্ট। আশা করা যায় যে মাড়াই সঠিকভাবে আপনি মাড়াই করতে পারবেন?
আলহামদুলিল্লাহ। আশা তো করি, আল্লাহ বাদ ভাই আল্লাহ জানে। আঙ্গ এলাকায় যায় নাই বলতে মানে আঙ্গ এলাকা যায় নাই, ওই মানে আঙ্গ দাউদকান্দি আছে কিন্তু আঙ্গ এলাকা যায় না।
আচ্ছা,
দাউদকান্দি আছে, ওই প্রথম যে মডেলটা বানাইছে এই মডেলটা আছে, কিন্তু এটার মধ্যে একটু বিরক্ত কি মুসি আর খোসা সহ একখানো যায়, একখানো গেলে এই মুসি আর খোসা একখানো মিক্স হলে এটা মনে করেন যে বাঁচন জানা, বাঁচতে কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই কারণে আপনি এটা নিয়ে যাচ্ছেন যে মোচা একদিক।
এই কারণে আমি হেড়ি নিলাম বলে এই কারণে হেড়ি। আর আমি এখন ভাইয়ের লগে আজকে থেকে মনে করেন 2-3 মাস আগে থেকে আমার যোগাযোগ ছিল, কিন্তু আমি জিগাইতে জিগাইতে ভুট্টা আইসি না আইসি জিগাইতে আমি পাশে পড়ছি এই ভুট্টার লাগে চেক করে নেওয়া লাগে।
আচ্ছা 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 আচ্ছা, তারপরেও পেছে হলেও,
এর আগে যেটা গেছে ইঞ্জিন, আমরা যেদিন আইছি সেই দিন এটা ডেলিভারি দেওয়ানোর কথা, এরপর দিন মনে দিস এই মেশিন।
আচ্ছা আচ্ছা, তারপরেও একটু দেরি হলেও মেশিন আপনি যেমনটি আশা করেছিলেন তেমন মেশিন আপনি নিয়ে যাচ্ছেন মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop থেকে, মানে এটা তো আমরা বলতেই পারি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ। অনেক মনে করেন যে আজকে 2 দিন ধরে এটা মনে করেন মডিফাই করতেছে, রাত দিন 24 ঘন্টা এটার পাশে কাটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop কি যত্ন সহকারে মেশিন তৈরি করছে?
জিনিসটা যে বানায় আমার থেকে আমি যে চালামু, আমার থেকে বেশি আমি যদি বালা কই মেশিন নিয়ে চালাই মার তো না তারা মনে করেন মার্কেট পাইবে না, তারা মার্কেট পাইবে কই থেকে?
আচ্ছা আচ্ছা
মার্কেট আমরা মনে করেন চালাই যখন পামু তখন গিয়ে তারা মার্কেট পাবো।
আচ্ছা আচ্ছা,
অনেক মনে করেন যে এই মডেলটা বার হইলে প্রথম যে মডেলটা বার করছে এই মডেলটা বাদ হইব, কিলে বাদ হইব, এটা মুচি খোসা একবারে মনে করেন যে গেলে এটি যখন টাল হয় তখন গিয়ে এটি লারুন জানা।
এটা তো আপনি স্বচক্ষে পরীক্ষা করে নিয়ে যাচ্ছেন যে মুচি একদিকে যাচ্ছে, খোসা একদিকে যাচ্ছে এবং ঝরঝরে পরিষ্কার ভুট্টার দানাটা পড়ছে আরেকদিকে, তাই তো?
হ্যাঁ আমি প্রথম মাসুম ভাইরে জিজ্ঞাসা করছি যে সবকিছু পার্ট বাই পার্ট আসবে, হ্যাঁ বানান যাবে আসবে। আমি এবারে এটা দেখে ওই মনে করেন আমি ফোন দিছিলাম, এটাই কিন্তু বাচ্চা নিয়ে ভালো ছিল, হেটার আবার কাটতে মডিফাই করে মানে মনে করেন যে আমি নিলাম
আশা করা যায় এখন ভালো মেশিন পেয়েছেন।
ইনশাল্লাহ।
কৃষকের কাজকে সহজ করে দেওয়ার জন্য।
কৃষকের কাজ মনে করেন যে এটা দিলে সহজ, ধান মারাই করা যাবে, গম মারাই করা যাবে, মুসুরি মারাই করা যাবে, ভুট্টা মারাই করা যাবে,
আচ্ছা, মানে এক কথায় 12 মাস ব্যবহার করা যাবে, তাই তো?
এটা 12 মাস ব্যবহার করা যাবে।
মেশিন বসে থাকবে না।
যে অঞ্চলে 12 মাস ফসল তোলে এই অঞ্চলে লেগে এটা পারফেক্ট।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে
আঙ্গ এলাকায় মনে করেন যে মাত্র একটা ফসল ওঠে, একটা ফসল উঠলে আমগো এটা ফেরত হয় না। আর যে এলাকাটা টান এলাকা মানে আঙ্গ দক্ষিণ দিকে যারা আছে তারা 2 বছর 3 বছর করে, তাগো লাগে এটা পারফেক্ট আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই গভীর রাত্রে মেশিন ডেলিভারি যাচ্ছে, তারপরেও ক্লান্ত শরীর নিয়ে আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য।
হ্যাঁ আজকে মনে করেন যে 6টা লোক রাত দিন মনে করেন আজ 3 রাত 3 রাত 4 রাত হয়ে গেছে, 4 রাতে 6 জন লোক এটার পাশে কাটছে,
আচ্ছা আচ্ছা
6 জন লোক এই 4 জনে মানে এটার পাশে 4 রাত মনে করেন যে সকাল পর্যন্ত
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই গভীর রাত্রে আসলে অনেক ব্যস্ততার ভেতরেও আপনি আমাদেরকে সময় দিলেন এবং আশা করি মেশিনটা পেয়ে আপনি সঠিক মানে কৃষকের ফসল মাড়াই করে দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ ভাই দোয়া করেন আমরা ইনশাল্লাহ।